যেহেতু ওরা ইসলামিক লাইনে পড়াশোনা করে, ওর আম্মু আর কয়দিন পরে ছবি করবে, এটা ভালো লাগে। আমিও হয়তো চাবো না।
ছেলেরা ইসলামিক পড়াশোনা করছে, এবার অভিনয় ছাড়ার সিদ্ধান্ত নিলেন অনন্ত জলিল। চিত্রনায়িকা বর্ষা অভিনয় ছাড়ার কারণ হিসেবে জানিয়েছিলেন, সন্তানরা বড় হচ্ছে, তারা মাকে পর্দায় দেখলে কি ভাববে, সেটি ভেবেই এমন সিদ্ধান্ত নিয়েছেন। বিষয়টি নিয়ে তখন বেশ বিতর্কও তৈরি হয়। এবার একই পথে হাঁটছেন তার স্বামী চিত্রনায়ক অনন্ত জলিল।
ইসলামিক পড়াশোনা করবে, আমরা ছবি করে বেড়াবো, এই জিনিসটা দেখতে ভালো লাগে।
এক সাক্ষাৎকারে তিনি জানান, হাতে থাকা কাজগুলো শেষ করে হয়তো চলচ্চিত্র ছেড়ে দিবেন তিনি। এই নিয়ে অনন্ত জলিল বলেন, আমার ছেলেরা ইসলামিক পড়াশোনা করছে, বাবা মা সিনেমা করে, এটা ভালো দেখাবে না। অনন্ত জলিল আরও বলেন, তার দুই ছেলে কোরআন শিক্ষায় মনোনিবেশ করছে। বড় ছেলে ৮ পারা হাফেজ আর ছোট ছেলে দ্বিতীয়বারের মতো কোরআন খতম দিয়েছে। যখন বর্ষা প্রথম প্রেগনেন্ট হয় তখনই আমরা নিয়ত করি আমাদের ছেলেকে আমরা মুফতি বানাবো, একটা সময়ে মদিনাতে পড়াশোনা করাবো। এদিকে স্ত্রী বর্ষার সিদ্ধান্ত প্রসঙ্গে অনন্তের মন্তব্য, যেহেতু ছেলেরা ইসলামিক ও জেনারেল দুই লাইনে পড়াশোনা করছে, তখন তাদের মায়ের সিনেমা করা ভালো লাগবে না। আমিও চাইবো না ওরা ইসলামিক পড়াশোনা করবে আর আমি সিনেমা করি। হাতে যে কয়টা কাজ আছে সেটা শেষ করে এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নেব। উল্লেখ্য, অনন্ত বর্ষা অভিনীত নেত্রী the leader ছবির কাজ ৭০% শেষ হয়েছে বলে জানান এই নায়ক। ছবিটি শিগগিরই মুক্তির পরিকল্পনাও রয়েছে। এই সিনেমার পর হয়তোবা তারা অবসর নিবেন, আর পর্দায় দেখা যাবে না এই কাপল জুটিকে।